আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা সেনজেন ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং অনেকেই জানতে চান যে কোন জায়গায় অ্যাপ্লাই করলে বর্তমানে ভালো হবে অথবা কোথার রেশিও ভালো চলছে। সো আপনাদের মধ্যে অনেক হয়তো জানেন যে কিছু কান্ট্রিজ রয়েছে যেগুলোর কথা সবসময় আমি বলে থাকি যে এই এই দেশগুলোর ভিসা রেশিও কম বেশি হচ্ছে গিয়ে সবসময় ভালো থাকে। সো তার মধ্যে কিন্তু সুইডেন আপনাদের জন্য একটা বেটার অপশন হতে পারে। এখন অনেকে জানতে চান যে সুইডেনে অ্যাপ্লাই করতে হলে আপনার ফাইন্যান্স কীরকম থাকতে পারে অথবা ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো আপনারা কিভাবে সাজাবেন বা কিভাবে করলে আসলে বেটার হয়। সো আমি সেটা সম্পর্কে একটু ধারণা দিব যে আসলে আপনাদের ফাইন্যান্সগুলোকে কিভাবে মেনটেন করলে অথবা কিভাবে প্রেজেন্ট করলে ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকে। সো ফার্স্ট অফ অল যেটা সবার কনসার্ন থাকে সেটা হচ্ছে ব্যাংকে কি পরিমাণ ব্যালেন্স থাকতে হবে, অনেক বেশি দেখানো ভালো হবে, অনেক কম দেখানো ভালো হবে, নাকি একটা অ্যাভারেজ লেভেলের দেখানো ভালো হবে। সো এখানে আসলে কম বেশির থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ব্যালেন্সগুলোর সাথে একটা সামঞ্জস্য থাকা আপনার ইনকাম সোর্সের সাথে। সো আপনার ইনকাম সোর্স যদি এমন হয় আপনি কোথাও বিজনেস করছেন, বিজনেসের হচ্ছে গিয়ে যে টাইপটা, সেই টাইপের অ্যাকর্ডিংয়ে আপনার হয়তো হতে পারে আর্নিং যে মান্থলি অথবা ইয়ারলি আর্নিংয়ের একটা অ্যামাউন্ট যেটা আসে তার তুলনায় আপনি অনেক বেশি হচ্ছে আপনার ব্যাংকে দেখালেন, সেটা কিন্তু একটা বেশি হয়ে যায়। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আপনার ব্যাংকে স্টেটমেন্ট যখন আপনি তুললেন তখন দেখা গেল যে লাস্টের যে ব্যালেন্সটা আছে সেটা হয়তো অনেক বেশি কিন্তু তার আগে থেকে খুবই কম। অথবা অনেক সময় এমন হয় যে আপনারা ব্যাংক স্টেটমেন্টটা তোলার জন্য একটা বিগ অ্যামাউন্ট হচ্ছে গিয়ে ওখানে ডিপোজিট করলেন, দেন হচ্ছে ওটা দিয়ে অ্যাপ্লাই করলেন। সো এক্ষেত্রে এরকম যদি আপনারা করতেই চান, যেটা করতে হবে কোথা থেকে ওই ডিপোজিটটা আপনারা করেছেন বা ওই ব্যালেন্স বা ওই টাকাটা কোথা থেকে আসলো সেটার একটা এক্সপ্লেনেশন আপনাদের দিতে হবে যে এই সোর্স থেকে আমার এই টাকাটা এসেছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট যে আপনার ইনকাম যেটা আপনি শো করছেন সেটার সোর্সটা কি। এখন অনেকে জানতে চান যে ফাইন্যান্সটা আসলে সিলেক্ট করব কিভাবে। সো প্রথমে আমি বলে দিচ্ছি, ব্যাংকে অনেক বেশি টাকা দেখানোর প্রয়োজন নেই। আপনার সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট যদি হন অ্যারাউন্ড 15 লাখের মতো যদি একটা ব্যালেন্স আপনারা দেখাতে পারেন সেটাই না। তবে ওই 15 লাখ এমন হওয়া যাবে না যে যখনই আপনারা অ্যাপ্লিকেশন করেছেন তার হয়তো 1 উইক আগে অথবা তার কয়েকদিন আগে ওই ব্যালেন্সটা ডিপোজিট হয়েছে। যেটা আপনাদের করতে হবে যে মিনিমাম হচ্ছে 4 মাসের জন্য একটা স্টেটমেন্ট দেখাতে হবে এবং ওই স্টেটমেন্টটার সাথে ফাইনাল ব্যালেন্সের একটা মিল থাকতে হবে। এভাবে মিল করেই হচ্ছে গিয়ে আপনাদের শো করতে হবে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো। এখন ওই ফাইন্যান্সের সাথে ম্যাচ করে আবার আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা করতে হবে। এমন আছে আপনি ব্যাংকে টাকা দেখিয়েছেন 50 লাখ, কিন্তু আপনার অ্যাসেট ভ্যালুয়েশন হচ্ছে 1 ক্রোরও নেই, 1 কোটিও আপনি দেখাতে পারলেন না, এটা কিন্তু মিসম্যাচ হয়ে যাবে। কারণ নর্মালি ইমুভেবল অ্যাসেট যেটা, সেটা জমি হতে পারে, বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, এগুলো সাধারণত ব্যাংকের ব্যালেন্সের তুলনায় একটু বেশিই থাকে সবার। সো ওইভাবে আপনারা সামঞ্জস্য রেখে কিন্তু একটা ব্যালেন্স দেখানোর ট্রাই করবেন। সাপোজ আপনি 15 লাখ হচ্ছে আপনার ব্যাংকে দেখিয়েছেন, সেক্ষেত্রে আপনার অ্যাসেট ভ্যালুয়েশন তার 4-5 কোটির মতো একটা দেখাতে হবে। এটা হচ্ছে একটা সামঞ্জস্য। আবার এমন যদি হয় আপনার ব্যাংকে আছে 10 লক্ষ, কিন্তু আপনার অ্যাসেট ভ্যালুয়েশন আছে ধরেন 20 কোটি টাকার, সেটাও একটু মিসম্যাচড হয়ে যায়। সো ম্যাচ করতে হবে একটার সাথে আরেকটা। সো এটা গেল অ্যাসেট ভ্যালুয়েশন আর আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট যেটা। এরপরে আপনার যদি একটা বিজনেস থাকে, চেষ্টা করবেন যে বিজনেসের এগেনস্টে একটা কারেন্ট অ্যাকাউন্ট দেখানোর জন্য, শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্ট না দেখিয়ে। এটা একটা হচ্ছে আপনাদের প্লাস পয়েন্ট হতে পারে। অনেকের যদি সেভিংস অ্যান্ড কারেন্টে খুব একটা ব্যালেন্স না থাকে, আপনারা চাইলে একটা ফিক্সড ডিপোজিট দেখাতে পারেন, যেটাতে ভালো একটা অ্যামাউন্ট থাকবে। সো এভাবে হচ্ছে কি আপনাদের ব্যাংকগুলো ফিক্স হয়ে যাচ্ছে, প্লাস অ্যাসেট ভ্যালুয়েশন। এখন এটার সাথে আরও কি এডিশনাল ডকুমেন্টস আপনারা দিতে পারেন ফাইন্যান্সের সাথে, সেটা হতে পারে আপনাদের কোনো এগ্রিমেন্ট পেপার, যেখানে আপনারা কোনো ফ্ল্যাট পারচেস করেছেন, কোনো কার পারচেস করেছেন, অথবা এমনও হতে পারে কোনো গোল্ড কিনেছেন, সেই গোল্ডের একটা হচ্ছে মানি রিসিট, যে কোনো কিছু আপনাদের যে কোনো ধরনের হচ্ছে আর্নিং অথবা যে কোনো ধরনের আপনাদের অ্যাসেটের একটা যে কোনো একটা সাপোর্টিং ডকুমেন্ট যদি আপনারা সাথে অ্যাড করেন, সেটা আপনাদের টোটাল যে ডকুমেন্টসটা সেটাকে আরও বেশি স্ট্রং করবে। সো এইভাবে হচ্ছে গিয়ে আপনারা একটার সাথে আরেকটা ম্যাচ করে দেন আপনাদের টোটাল হচ্ছে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলোকে সাজাতে হবে। এরপরে আপনারা যেটা অ্যাড করতে পারেন আপনাদের ফাইন্যান্সের মধ্যে, সেটা হতে পারে যে কোনো ধরনের পে রিসিট, যেমন আপনি বিজনেস করেন, বিজনেসের মাধ্যমে এত টাকা এত টাকা হচ্ছে গিয়ে আর্ন হয়েছে, সো ওই আর্নিংয়ের কিছু সোর্স অথবা কিছু প্রুফ আপনারা দেখাতে পারলেন যে কোন কোন জায়গায় কি কি প্রফিট হয়েছে। তারপরে <clears throat> সেই সাথে হচ্ছে গিয়ে আপনাদের যদি কোনো রেন্ট থাকে, যে আপনি এই হচ্ছে গিয়ে ফ্ল্যাট থেকে অথবা কোনো হাউস থেকে মান্থলি একটা রেন্ট পাচ্ছেন, সেই রেন্টাল রিসিটগুলো আপনারা আপনাদের ফাইন্যান্সের সাথে অ্যাড করবেন। অর্থাৎ ইন এ ওয়ার্ড যদি আমি বলি, সেটা হচ্ছে A to Z আপনাদের যত ধরনের ইনকাম হচ্ছে ছোট থেকে বড় সব কিছুর একটা প্রমাণ দেওয়ার ট্রাই করবেন ফাইন্যান্সের মধ্যে। তাহলে যেটা হবে আপনাদের ইনকাম সোর্সটাও ক্লিয়ার থাকলো, প্লাস হচ্ছে ওই ইনকামগুলোও শো হলো যে এত এত জায়গা থেকে আমার এই পরিমাণ ফাইন্যান্স আসছে। সো এভাবে যদি আপনারা ডকুমেন্টসগুলো রেডি করেন তাহলে কিন্তু আপনাদের ফাইলটা স্ট্রং হবে, ভিসা হওয়ার পসিবিলিটিটা ভালো থাকবে এবং আপনাদের এস্টাবলিশমেন্ট সম্পর্কে একটা ভালো ধারণা আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের মধ্যে দিতে পারবেন। সো I hope আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।